নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান রিলেটেড কয়েকটা আপডেটস নিয়ে, যেই আপডেটসগুলো মেনলি আসছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের থ্রুতে এবং হাবাস অ্যাকচুয়ালি ম্যাচের পর মানে বলেছে, সেটা তোমাদেরকে জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট পাবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমত যদি আমরা কথা বলি দীপেন্দু বিশ্বাসকে নিয়ে, তো দীপেন্দু বিশ্বাস এফসি গোয়ার এগেনস্টে যে খেলাটা খেলেছে, মানে একটা ইয়ং প্লেয়ার প্রথম আইএসএল এর স্টার্ট করছে, একজন বাঙালি ডিফেন্ডার, আর যে খেলাটা দেখিয়েছে ভীষণ ইমপ্রেস করেছে। তো সেই জায়গায় দীপেন্দু বিশ্বাসকে নিয়ে কথা হচ্ছে, বাট এক্ষুনি তাকে একদম হাইপ ক্রিয়েট করে একদম মানে তার উপর ভীষণ চাপ সৃষ্টি না করাটাই ভালো। বাট আস্তে আস্তে যদি এই প্লেয়ারটা উঠে আসে, প্রথম ম্যাচে যা পোটেন্সিয়াল দেখিয়েছে, সে কিন্তু একটা হিউজ মানে মোহনবাগানের জন্য অ্যাসেট হতে পারে। এবার ওই কথাই আছে না, যা হয় ভালোর জন্যই হয়, সেরকমই কিন্তু মোহনবাগানের জন্য চিংলেনসানা সিংকে সই করানোর অফার কিন্তু এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ছিল। লাস্ট অব্দি সেই ডিলটা হয়নি, যে কারণেই হোক, সেটা মোহনবাগান ম্যানেজমেন্টের ইন্টারেস্ট কম থাক, যে তারা ভেবেছিল আনোয়ারের মতো প্লেয়ার ফিট হয়ে গিয়েছে, সানাকে লাগবে না। উল্টো দিকে সানাই ভাবুক যে ব্যাঙ্গালুরুতে গেলে বেটার গেম টাইম পাবো, যে কারণেই হোক। তবে সেটা যে মানে চিংলেনসানা মোহনবাগানে আসেনি, তার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাবাস সে কিন্তু যুব প্লেয়ারদের সুযোগ দিচ্ছে, রিজার্ভ টিমের প্লেয়ারদের সুযোগ দিচ্ছে। এর আগে আমরা ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে রাজ বাসফোরকে কিন্তু সুপার কাপে ইমপ্রেস করতে দেখেছি, এবং হাবাস আসার পর কিন্তু আমানদীপ এবং দীপেন্দু বিশ্বাস এই দুটো প্লেয়ার ডাইরেক্ট মেন টিমের প্ল্যানিংয়ে আসে, হাবাস তাদের উপর ভরসা করে। এবং এই জিনিসটা অ্যাকচুয়ালি মোহনবাগানে দরকার ছিল, যেখানে রিজার্ভ টিমে এত ট্যালেন্টেড ইয়ং প্লেয়ার ছিল। তবে সেই জায়গায় জুয়ান ফেরান্দোকে আমরা দেখেছিলাম সেইগুলোকে ইউজ করেনি ঠিকঠাক, এবং সেখানে সে কিন্তু ম্যাচ হারার পর ইনজুরি বেশিরভাগ সময় মানে বলতে পারো এক্সকিউজ দিত। সেই জায়গায় আজকে হাবাসের কাছেও কিন্তু ডিফেন্সের প্লেয়ার ছিল না, বাট দীপেন্দুর উপর ট্রাস্ট করেছে, সেটার রেজাল্ট পেয়েছে। এবং অ্যাকচুয়ালি মোহনবাগান কিন্তু নিজেদের ডিফেন্স লাইনটার ব্যাকআপগুলোও রেডি রাখছে। আর ভালো ব্যাপার, সেই ব্যাকআপ কিন্তু নিজেদের রিজার্ভ টিম থেকে উঠে আসছে। যেমন সুভাষিসের ব্যাকআপ আমানদীপ হতে পারে, আশিস রায়ের ব্যাকআপ হতে পারে রাজ বাসফোর, সেরকমই কিন্তু আনোয়ারের ব্যাকআপ হতে পারে কিন্তু এই দীপেন্দু বিশ্বাস। বাকি সুমিত রাঠির মতো ডিফেন্ডারও আছে, যদিও সুমিত রাঠি 2020 থেকে বিশাল ইমপ্রুভমেন্ট করেছে বলে মনে হচ্ছে না, তবে আশা করবো দীপেন্দু, রাজ বা আমানদীপ এই প্লেয়ারগুলো আরও ইমপ্রুভ করবে। দীপেন্দুর মতো প্লেয়ার যদি উঠে আসে, তার পুরো ক্রেডিটটাই কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের কাছে যাবে। কারণ যখন থেকে হাবাস কোচ হয়েছে, প্র্যাকটিসের ভিডিও বলো বা ফটো বলো, একটা জিনিস কিন্তু দেখছিলাম যে দীপেন্দুর ওপর কিন্তু হাবাস ভরসা রাখছে, তার কাঁধে হাত দিয়ে তার সাথে কথা বলছে, তাকে কিন্তু দেখে হাবাস পছন্দ করেছে প্রথম দিন থেকে এসেই। এবং সেখানে রেজাল্টও পেয়েছে। আশা করি প্লেয়ারটা আরও বেটার খেলতে থাকবে, ডে বাই ডে আরও বেটার আমাদের খেলা দেখাবে, একজন বাঙালি ডিফেন্ডার আরও উঠে আসবে। বাকি কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস সে কিন্তু ম্যাচের পর কয়েকটা সংকেত দিয়ে গেছে, মানে দিয়ে গেছে বলতে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে অ্যাকচুয়ালি। তো সেখানে দিমির খেলায় তো মানে সবাই খুব খুশি, হাবাসও খুব খুশি, এবং সেই জায়গায় কমেন্টেটররা প্রশ্ন করে যে দিমিত্রি পেত্রাতোস সে এরকম খেলছে, তার সাথে তো এবছর মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তো সেখানে কি কোনো কন্ট্রাক্ট এক্সটেনশনের প্ল্যানিং আছে? সেই জায়গায় এক্স্যাক্টলি হাবাস কি ওয়ার্ড ইউজ করেছিল আমার এখন মনে পড়ছে না, তবে হাবাস কিন্তু মোটামুটি একটা বলতে পারো যে হ্যাঁ অবশ্যই দিমিত্রি পেত্রাতোস তার কন্ট্রাক্ট এক্সটেনশন হতে চলেছে, হতেই হবে, এই টাইপের একটা সংকেত কিন্তু দিয়ে গেছে। আর আমরা আগে থেকেই রিপোর্ট করেছিলাম যে দিমিত্রির কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যাবে। তো হাবাসও কিন্তু ম্যাচের পর সেই সংকেতই দিয়ে গেল যে দিমিত্রি কিন্তু এই মরশুমের পরও মোহনবাগানেই থাকবে, হাবাস কিন্তু সেটা বুঝিয়ে দিয়েই গেল। আর বাকি কিন্তু হাবাসকে দিমিত্রির ব্যাপারে জিজ্ঞেস করা হয় যে এই দিমিত্রি পেত্রাতোস সে যখন মোহনবাগান টিমে এসেছিল তখন হাবাস এই টিমটার সঙ্গে যুক্ত ছিল না, তবে হাবাস এবারে দায়িত্ব নেবার পর থেকেই কিন্তু দিমিত্রি হাবাসের মানে এই টিমটার সব থেকে গুরুত্বপূর্ণ ফুটবলার হয়ে উঠেছে, মোহনবাগানের বর্তমান টিমেরও সব থেকে গুরুত্বপূর্ণ ফুটবলার। তো দিমিত্রিকে নিয়ে হাবাস কি বলছে সেটা কিন্তু কমেন্টেটররা জানতে চায়। সেখানে হাবাস কিন্তু বলে যে অবভিয়াসলি দিমিত্রি বিশাল কোয়ালিটির প্লেয়ার এবং দিমিত্রি এমন একটা প্লেয়ার যে কিন্তু বর্তমানের আইএসএল এর অন্যতম সেরা প্লেয়ার, তার অন্যতম পছন্দের প্লেয়ার। তিনি নিজের টিমে যে 3-4 জন আর কি প্লেয়ারকে চাইবেন তার মধ্যে দিমিত্রি অন্যতম একজন। তবে বাকি কাদের চাইবেন তাদের নামগুলো কিন্তু হাবাস বলে গেল। যে হাবাস বললো যে আমাকে বললে আমি আমার টিমে যদি 3-4 জন কোয়ালিটি বিদেশি প্লেয়ার আইএসএল থেকে চাই, সেখানে অবভিয়াসলি রয় কৃষ্ণা, তিরি, কার্ল ম্যাকহিউ, তার সঙ্গে কিন্তু এই দিমিত্রি পেত্রাতোস, তাদের কি আমার টিমে চাইবো। তো সেখানে কিন্তু রয় কৃষ্ণা বা কার্ল ম্যাকহিউ, তিরি এই প্লেয়ারগুলোকে হাবাস কতটা পছন্দ করে সেটা কিন্তু তার ম্যাচের পরের বক্তব্য থেকেই ক্লিয়ার। বাকি হাবাস কিন্তু আরেকটা জিনিসও দেখিয়ে দিয়ে গেল যে পারফর্ম করতে হবে। জেসন কামিংস তাকে কিন্তু হাবাস এই গোয়ার এগেনস্টে নামালোই না, যেখানে কামিংস কিন্তু লাস্ট ম্যাচেও গোল করেছে, এত বড় স্ট্রাইকার এত টাকা দিয়ে নিয়ে এসেছে, একটা প্রেশার থাকতোই, বাট হাবাস কিন্তু সেই জালে পা দেয়নি, জানে যে কামিংসকে নামিয়ে বিশাল কিছু লাভ হতো না, সেখানে লিস্টনকে নামিয়েছে, সেটা ভালো সিদ্ধান্ত ছিল। তো সেখানে কিন্তু আরও একটা খবর যেটা বেরিয়ে আসছে, মার্কাস জানাচ্ছে, যেটা তোমাদেরকে বলছিলামই যে হুগো যেরকম সংকেত দিয়ে যাচ্ছে সেটা হয়তো হুগো অন্য কোনো ক্লাবে যাবে না, মোহনবাগানের সঙ্গেই কন্ট্রাক্টেড প্লেয়ার থাকবে, সেই টাইপের সংকেতই কিন্তু হুগো বুমো যাবার আগে দিয়ে গিয়েছে। এবং সেখানেই কিন্তু মার্কাস মার্গুলাও সেও কিন্তু কালকে রাত্রে টুইট করে জানিয়ে দেয় হুগো বুমো কিন্তু মোহনবাগান দলের সঙ্গেই থাকছে। বর্তমানে মোহনবাগান টিমে 6 জন বিদেশি রেজিস্টার আছে, সেই কারণে হুগো আনরেজিস্টার্ড, বাট মোহনবাগানের সঙ্গে হুগোর যে কন্ট্রাক্ট আছে সেই কন্ট্রাক্ট কিন্তু থাকছে, কন্ট্রাক্ট ভাঙা হচ্ছে না। সেখানে মেবি নেক্সট ইয়ার সেই জায়গায় কিন্তু আমরা আবার হুগোকে মোহনবাগানের জার্সিতে হয়তো দেখতে পেতে পারি, সেই পসিবিলিটি থাকছে। আর যদি হাবাস দাদুর একটু মন ভালো হয় এবং যদি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের এটা মনে হয় পরবর্তীকালে গিয়ে যে এই টিমে জেসন কামিংসের মতো প্লেয়ার যতটা না কন্ট্রিবিউট করতে পারছে, সেই জায়গায় দাঁড়িয়ে হুগো বুমো সে বেশি কন্ট্রিবিউট করতে পারবে, এবং সেখানে যদি সে টিমের স্বার্থে নিজেদের যা সমস্যা সেটা মিটিয়ে যদি হুগো বুমোকে ডেকে নেয়, কামিংসের মতো প্লেয়ারকে আনরেজিস্টার করিয়ে, সেটা হলেও কিন্তু ভালো হয়। বাকি দেখা যাক সেরকম কিছু হয় কিনা। বাট বুমো কিন্তু মোহনবাগান টিমের সঙ্গে কন্ট্রাক্টেড থাকছে, কন্ট্রাক্ট কিন্তু ভাঙছে না, তাকে আনরেজিস্টার করিয়ে দিলেও সে মোহনবাগানেরই প্লেয়ার থাকছে, ফলে অন্য কোনো ক্লাবে সে কিন্তু এখন যোগ দিচ্ছে না। তো সেটা কিন্তু একটা বড় আপডেট মোহনবাগানের জন্য, এবং এটা I think Mohun Bagan ফ্যানেদের খুশি করবে যে মোহনবাগান জিতেওছে এবং সেখানে বুমো আপাতত টিমের সঙ্গে আছে। মেবি যদি ফিউচারে আবার বুমোকে দেখা যায়, এই একটা আশা কিন্তু থাকবে। বাকি যদি জনি কাউকোকে নিয়ে আমরা কথা বলি, কাউকো কিন্তু কালকের ম্যাচে এসে ইম্প্যাক্ট রেখেছে। এবার কাউকো যে এখনও তার নিজের সেরা ছন্দে নেই বা সেরা ফিটনেসে নেই সেটা বোঝা যাচ্ছে, কারণ একটু সময় তো অবশ্যই লাগবে। যে প্লেয়ারটা 1 বছর 3 মাস মাঠের বাইরে ছিল, তাকে তার পুরো একদম ছন্দে ফিরতে বা রিদমে ফিরতে সময় দিতে হবে। সে এখনও 90 মিনিটস খেলার জন্য তৈরি নয়, হয়তো নেক্সট নর্থ ইস্ট ম্যাচেও তাকে আমরা শুরু করতে দেখবো না, হতে পারে উড়িষ্যা ম্যাচে গিয়ে কাউকে শুরু করতে পারে, যেরকম মনে হচ্ছে। এবার দেখো হাবাস কিভাবে ইউজ করে সেটা দেখার। তবে জনি কাউকোর মাঠে থাকা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা কিন্তু আমরা সেকেন্ড হাফে দেখেছি। মোহনবাগান ফার্স্ট হাফে তুলনামূলক খারাপ ফুটবল খেলেছিল, সেই জায়গায় গোয়া বেটার সাইড ছিল। তবে সেকেন্ড হাফে কাউকো এসে, মানে এই কাউকো যে এতদিন পর খেলছে, সেই কাউকো এসেও কিন্তু টিমটার মধ্যে আলাদাই একটা ভারসাম্য নিয়ে আসে। থাপার জায়গায় কাউকো আসার পর ডিফেন্সের মধ্যেও একটা সলিডিটি আসে, কারণ কাউকো মাঝ মাঠে একটা ডিফেন্সিভ মিডফিল্ডারের যা করা উচিত সেই কাজটাও করছিল এবং তার সঙ্গে সঙ্গে অ্যাটাকেও মানে যাচ্ছিল, বক্স টু বক্স মিডফিল্ডার সেই টাইপের একটা রোল প্লে করার চেষ্টা করছিল এবং গোলটার ক্ষেত্রেও কিন্তু কাউকোর অবদান ছিল। তো সেক্ষেত্রে এই টিমে কাউকো যখন পুরোপুরি ফিট হয়ে উঠবে, ধরো যদি আর দিন 15 পর সেই সময় যদি কাউকো পুরো ছন্দে থাকে, এই টিমটা কিন্তু আরও অসাধারণ ফুটবল খেলতে পারে হাবাসের আন্ডারে। বাট অবভিয়াসলি সাদিকু এবং কামিংস দুজনের মধ্যে একজনকে কিন্তু ফর্মে ফিরতে হবে। তাই সাদিকু মাঝে মধ্যে গোল করে জিতিয়ে দিচ্ছে, মানে ডার্বিতে গোল করার পর তাকে নিয়ে এক্সপেকটেশন বেড়েছিল, তবে সেই তুলনায় আবার কিন্তু গোয়া ম্যাচটায় হতাশ করলো। সাদিকু টুর্নামেন্ট এরকমই যাচ্ছে, উপর নিচ যাচ্ছে। তো সেখানে তোমাদের মতামত কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।